Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি স্বপ্নতে গিয়েছিলাম টুকিটাকি কিছু গ্রোসারি শপিং করতে, টুকিটাকি ঘরের জন্যই গ্রোসারি আর ঘরের জন্য আমি কিছু কিনলাম। তো স্বপ্নর যে ভিডিওটা ওটা আমি পরে, কারণ ওটা একটু বড়, এই জন্য পরে এডিট করে দিব। আর আজকে স্বপ্ন থেকে কী কী কিনলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো, স্বপ্ন থেকে কিন্তু আগে একটা ব্যাগ দিত, এখন কিন্তু স্বপ্ন থেকে ব্যাগটা কিনে নিতে হয়, যে এরকম একটা ব্যাগ দেয়। তো আমি এরকম ব্যাগটা কিনেই নিয়েছিলাম, আমার মনে হয় 10 টাকা নিয়েছিল ওরা। এটা একটা নতুন সিস্টেম চালু করেছে, তো গেলে কিন্তু তোমরা ব্যাগ নিয়ে যেতে পারো, না হলে ওদের কাছ থেকে ব্যাগ কিনে নিতে হবে। তো এটা আমার কাছে নতুন একটা খবর, তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম যাতে তোমাদের সুবিধা হয়। তো এখান থেকে দেখো, তাও এটা বলবো যে 2 দিন আগে আমি স্বপ্নতে গিয়েছিলাম, আমি সেখানকারই এখান থেকে একটা তেল নিয়েছি আমি, প্যারাশুট, এই যে সিক্রেটের তেলটা আমার কাছে এভারেজ লেগেছে, অতটা ভালো লাগেনি। আর হচ্ছে এই যে লাইফ বয়ের দুইটা হ্যান্ড ওয়াশ কিনেছি আমি, এটা দুটা কিনলে 20 টাকা সাশ্রয় পড়বে, এই জন্যই কিনেছি। আমার মনে হয় না সাশ্রয় পড়েছে, তবে যাই হোক আমার হ্যান্ড ওয়াশ লাগেই, তো এই জন্য আমি কিনেছি। তারপর হচ্ছে সবচেয়ে আমার এটার জন্যই আমি আসলে গিয়েছিলাম, রাইস নুডলস। বাচ্চাদের নাকি ময়দার নুডলস খাওয়ানো উচিত না, তো এই কারণেই আমি ভেবেছিলাম যে দেখি তো এই নুডলসটা পাওয়া যায় কি না, রাইস নুডলস। এখন আমি জানি না আমার বাচ্চাটা খাবে কি না, আমার ছেলে আসলে। তারপরে ভাবলাম যেহেতু দেখেছি ওদের কাছে, আমি নিয়ে আসি। তো আমি এই প্যাকটা নিয়েছি, এটা 350-র মতো নিয়েছে আমার কাছ থেকে। এখন দেখা যাক খাই কি না। তো এটা আমি কিনেছি একটা। তারপরে আমি কিনেছি হচ্ছে এয়ার ফ্রেশনার। অনেক টুকিটাকি করতে করতে আসলে একটা কিনতে যেয়ে তখন মনে হয় যে এটাও আমার কেনা লাগতো, তখন আমি ওইটা কিনে নিয়ে আসি। তারপর কিনেছি একটা ডিটারজেন্ট, এটাও আমার দরকার ছিল। ছোটো ছোটো প্যাকগুলো আমার কাছে মনে হচ্ছে অতটা সাশ্রয়ী না, তো এটার সাথে যেহেতু একটা ভিম লিকুইড ফ্রি দিয়েছে, তো এটাও আমার খুবই দরকারি একটা জিনিস, তো এই কারণে আমি আসলে নিয়ে এসেছি এইটা, যে দুটাই আমার কাজে, আমার ডিটারজেন্টও দরকার। ওরকম ছোটো ছোটো প্যাক করে আসলে হয় না, সবসময় যাওয়া হয় না, তো এটা একটা ভালো ডিলে পেয়েছি আমি। তারপর হচ্ছে এই যে একটা এয়ার ফ্রেশনার কিনেছি, এটা হচ্ছে গোদরেজের। আমার মনে হয় যে লেমনটা মনে হয় একটু বেশি ভালো হতো, এটা হচ্ছে গোলাপের সুগন্ধ আর কি, তা আছে মোটামুটি, অতটাও না, একটু লেমন বা হচ্ছে জেসমিন হলে আসলে বেশি ভালো লাগতো এয়ার ফ্রেশনারটা।
এটা অনেক দিন ধরে কিনবো কিনবো করে আমার কেনাই হচ্ছে না, তো আজকে গিয়েছিলাম আমি। আসলে তোমাদের সাথে এখন শেয়ার করি। আসলে 7 বছর পর আমার দেখা হচ্ছে। আসলে আমার বোন এসেছে আমেরিকা থেকে, তো ও আসার আগে আসলে টুকিটাকি কিছু শপিং করা, আমার বোন যেহেতু এসেছে এই কারণেই। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। আসলে ও অলরেডি এসেছে, আমি যেহেতু এইটা 2 দিন পরে দিচ্ছি ভয়েস ওভার। তো ও এসেছে, ও এসে আমার দেশের বাড়িও চলে গেছে, আমি কালকে চলে যাব। তো ওর কারণেই আসলে অনেক দিন পর ওর সাথে দেখা, তো দুই বোন গল্প স্বল্প হয়েছে। তো এ কয়দিন আমি এই কারণে ব্লগ দিতে পারিনি। তো কালকে আমি বাসায় চলে যাব, তো এখন একটু ফাঁকা পেয়েছি, এই কারণে ভাবলাম যে ব্লগটা দেই, যেহেতু ভিডিও করা আছে। আর এই যে দেখো কফির কতগুলো স্পাউস কিনেছি আমি। অনেক খুশি লাগছে যে ওর সাথে এত দিন পরে দেখা হয়েছে, খুব ভালো লাগছিল। তো এটাই কিন্তু ছিল আমার, আর তোমাদের সাথে এটাই জানানোর ছিল যে গেস্ট আসবে, আমার বোনই এসেছে, তো এই জন্য খুব এক্সাইটেড আমি। তারপরে এই যে দেখো কিছু সয়াবিন কেনা হয়েছে, এটা আমি কিনেছি নামা বাজার থেকে। এই তো ফরচুনের সয়াবিনগুলো আমার খুব ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে একটা লোকাল ব্র্যান্ডের সয়াবিন, এটা হচ্ছে বাংলাদেশি সয়াবিন, এই যে এই প্যাকটা। তো ওটা আমি খেয়ে দেখবো যে কেমন, তাহলে ওটাই নিব। আর ফরচুনের সয়াবিনগুলো তো খুব ভালো অ্যাজ ইউজুয়াল। আর এই যে এই প্যাকটা নিয়েছি, জানি না কেমন হবে, আশা করছি ভালো হবে। তো এটাই ছিল আমার ছোট্ট একটা বাজার মানে করেছি সেই ব্লগটা। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।